আসসালামু আলাইকুম সবাইকে। আহটের সাঁইত্রিশ নম্বর পর্বে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের পর্বটির নাম the cave part one. এই পর্ব শুরু হয় তিন বন্ধুর একটি পাহাড়ি এলাকায় বেড়াতে যাওয়ার মাধ্যমে। তাদের নাম রাকেশ, নেহা ও সুমন। হিমাচলের এক নির্জন জায়গা। স্থানীয় মানুষ এই অঞ্চলে এই গুহাকে অশুভ গুহা বলে আখ্যা দিয়েছেন, যেখানে কেউ গেলে আর কখনোই ফিরে আসে না। তবে রাকেশ এত বিশ্বাস করে না। তার মতে সব ভূতের গল্প শুধু ভয় পাওয়ার জন্য বানানো। তিন বন্ধু সেই গুহায় ঢোকে, সেলফি তোলে, ঘুরে বেড়ায়। হঠাৎই তারা দেখতে পায় এক ভাঙা পাথরের নিচে লুকানো এক কঙ্কাল। তার হাতে ধরা আছে একটি পাথরে খোদাই করা ধাতব চিহ্ন। সেই রাতেই তাঁবুতে ঘুমানোর সময় নেহার ঘুম ভেঙে যায়। তার কানে আসছে কেঁদে কেঁদে সাহায্য চাওয়ার আওয়াজ। সে তাঁবুর বাইরে বের হয়ে দেখে গুহার মুখে দাঁড়িয়ে থাকে এক নারী, যার মুখ ঢাকা। নারীটি বলছে, তুমি আমাকে ডেকেছ, এখন ফিরে যাও, নইলে আমি আবার আসব। নেহা ভয় পেয়ে যায়। সকাল হতে সে ঘটনাটি সবাইকে বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। সুমন হাসে, রাকেশ বলে ও দুঃস্বপ্ন দেখেছে। রাতের দিকে সুমন গুহার ভিতরে একা হয়ে যায়, কারণ সে মজা করে গুহার ভিতরে তুলতে চেয়েছিল। কিন্তু ঘন্টা পেরিয়ে যায় আর সে ফিরে আসে না। নেহা ও রাকেশ খুঁজতে গেলে দেখতে পায় গুহার ভিতরে সুমনের ক্যামেরা পড়ে আছে, আর ক্যামেরায় শেষ রেকর্ডিং সে দৌড়াচ্ছে, পিছনে কারোর উপস্থিতি। হঠাৎ ক্যামেরাটি পড়ে যায়। রাকেশ এবার ভয় পায়। রাত বেড়াতেই গুহার চারপাশে অদ্ভুত আওয়াজ, চেনা গলায় ডাক এবং শিশুর কান্না ও ছায়ামূর্তি দেখা যায়। রাকেশ হঠাৎ করে পাথরের মতো শক্ত হয়ে পড়ে। নেহা দেখে রাকেশের মুখ সাদা, চোখ স্থির। তার মুখ দিয়ে এক নারীর কণ্ঠে আওয়াজ বের হচ্ছে, এবার তুমি আমার। নেহা চিৎকার করে গুহা থেকে বের হয়। পরদিন লোকজন এসে এই গুহাটি বন্ধ করে দেয়। তবে ক্যামেরা থেকে পাওয়া যায় রেকর্ডিং, যেখানে সেই মুখে ঢাকা নারী একের পর এক তরুণ তরুণীকে টেনে নিয়ে যাচ্ছে। শেষে দেখা যায় নেহা শহরে ফিরেছে, কিন্তু আয়নায় প্রতিফলন তার চোখ এই একই ছায়া বারবার দেখাচ্ছে। গুহা বন্ধ হলেও অভিশাপ খুলে গেছে। এই হলো এই ছিল ক্যাব পার্ট ওয়ান। পার্ট টুতে আমরা নতুন কিছু বিস্তারিত জানতে চলছি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।